মার্চ মাসে আপনাদের লক্ষ্মী ভান্ডারের টাকা কবে ঢুকবে মার্চ মাসে আপনাদের প্রতিবন্ধী ভাতা বার্ধক্য ভাতা বিধবা ভাতা টাকা কত তারিখে পাবেন জানতে গেলে রাজকীয় ভিডিওটা সম্পূর্ণ বাচ করুন আর যা যারা চ্যানেলে নতুন তারা অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখুন কারণ এই চ্যানেল আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি তো চলুন বন্ধুরা প্রথমেই বলি লক্ষ্মী ভান্ডারের কথা কারণ প্রত্যেক মাসে প্রত্যেক ইংরেজি মাসের সবার প্রথমে পেমেন্ট দেওয়া হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মী ভান্ডারের টাকা সিস্টেম হচ্ছে ডিবিটি যার মাধ্যমে গভর্নমেন্ট একটা পোর্টাল থাকে সেই পোর্টালের মাধ্যমে সমস্ত টাকাটা কিন্তু রিলিজ করে দেওয়া হয় তো লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া হয় এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে অর্থাৎ এক দুই তিন এই তিন দিনের মধ্যে লক্ষ্মী ভান্ডারের টাকাটা কিন্তু গভর্নমেন্টের কাছ থেকে রিলিজ করে দেওয়া হয় এবং চার পাঁচ ছয় সাত এই তিন থেকে চার দিনের মধ্যে ধীরে ধীরে বিভিন্ন জেলার মহিলাদের কিন্তু এই লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকতে শুরু করে তো আপনারা অনেকেই কিন্তু টাকা পেতে শুরু করে দিয়েছেন এবারে বলি লক্ষ্মী ভান্ডারের টাকা যাদের যাদের ঢুকলো না দেখুন একই গ্রামে বাড়ি একই পাড়াতে বাড়ি কারো আজকে টাকা ঢুকছে কারো দুদিন পরে টাকা ঢুকছে তো দেরিটা কিন্তু হয় ব্যাংকিং প্রসেসিংয়ের জন্য অর্থাৎ গভর্নমেন্ট দিয়ে কিন্তু একসাথে টাকাটা রিলিজ করা হয় তবে বিশেষ কিছু জেলা রয়েছে যেমন যদি আমরা উল্লেখ করি বর্ধমান পশ্চিম মেদিনীপুর হুগলি বাঁকুড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এই কয়েকটি জেলাতে কিন্তু প্রথমের দিকে লক্ষ্মী ভান্ডার দেওয়া হয় সবার আগে আর বাকি জেলাগুলোই তার কিছুদিন পরে মানে দুদিন কি তিন দিন পরে দেওয়া হয় অর্থাৎ সর্বমোট তারিখ থেকে তারিখের মধ্যে আপনারা এক সাত লক্ষ্মী ভান্ডারের টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবার আসা যাক দ্বিতীয় কোন প্রকল্পের টাকা ছাড়া হয় দ্বিতীয় লিস্টে যদি আমি কথা বলি তাহলে বার্ধক্য ভাতার টাকা দ্বিতীয় লিস্টে ছাড়া হয় তো বার্ধক্য ভাতার সাথেই কিন্তু প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতা একই সাথে ছাড়া হয় আপনারা নিশ্চয়ই দেখেছেন সরকার ক্যাম্পে যেই কাউন্টারে বার্ধক্য ভাতার ফর্ম জমা হয় সেখান থেকেই কিন্তু বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতারও ফর্ম পাওয়া যায় অ্যাকচুয়ালি বার্ধক্য ভাতার যে টাকা পেমেন্ট করা হয় একসাথেই কিন্তু বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতার টাকাও কিন্তু পেমেন্ট করা হয় আর বার্ধক্য ভাতার টাকা ক তারিখে ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে এই মার্চ মাসে আর দাদু ঠাকুমারা নিশ্চিন্তে থাকুন আপনাদের বার্ধক্য ভাতার টাকা আপনারা সঠিক সময়ে পেয়ে যাবেন অলরেডি দশ তারিখ থেকে দশ তারিখ থেকে বারো কি চোদ্দ ঠিক আছে মোটামুটি সাত তারিখে লক্ষ্মী দিয়ে দেওয়া হলো আট নয় দশ এর মধ্যে আপনাদের টাকা ডিজ করে দেওয়া হলো আপনারা বারো তেরো চোদ্দো এর মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন এবারে অনেকে হয়তো ভাবছেন বা অনেকেই প্রশ্নটা করবেন যে আমরা তো এর আগের মাসে কেউ কেউ ফেব্রুয়ারি মাসে টাকা পায়নি আবার কেউ কেউ জানুয়ারি মাসে টাকা পায়নি আর এক মাসের বার্ধক্য বাকি আর দু মাসের বার্ধক্য বাকি তো তারা কি করবেন তারা একটাই কাজ করতে পারবেন খালি বসে থাকতে হবে কেন বলুন তো কিছু করার নেই কারণ আপনাদের এই টাকা পেমেন্টের পুরো সিস্টেমটা হচ্ছে গভর্নমেন্টের হাতে আছে আপনারা ছটপট করলেও টাকা পাবেন না আপনারা বিভিন্ন দপ্তরের ঘোরাঘুরি করলেও টাকা পাবেন না ওয়েট করুন গভর্নমেন্টের যখন সময় হবে দেখবেন একসাথে দু হাজার টাকাও দিয়েছে কাউকে কখনো কখনো তিন হাজার টাকা পর্যন্ত দিয়েছে বার্ধক্য ভাতায় অর্থাৎ আপনাদের যদি দু মাসের তিন মাসের পেন্ডিং হয়ে যায় টেনশনের কোনো কারণ নেই সরকার আপনাদেরকে পাই টু পাই হিসেব বুঝিয়ে দেবে এবং প্রত্যেক মাসে আপনাদের বার্ধক্য ভাতার টাকা কিন্তু পেমেন্ট করে দিবে এবারে আসা যাক ভাতা প্রতিবন্ধী ভাতার টাকা দেখুন বার্ধক্য ভাতার টাকা কোনো কোনো সময় কি হয় আটকে থাকলেও বিধবা ভাতার টাকা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু প্রত্যেক মাসে পেমেন্ট হয় করে বেশিরভাগ ক্ষেত্রেই বিধবা ভাতা এবং প্রতিবন্ধী টাকা কিন্তু বাকি বাকি থাকে থাকে না না কেন কারণ গ্রাহক সংখ্যাটা সব থেকে বেশি তারপরেই যদি বলি বার্ধক্য ভাতার গ্রাহক সংখ্যাটা তার পরের সংখ্যাতে রয়েছে এবং বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার সংখ্যা কিন্তু তুলনামূলক কম সেই জন্য এই কম সংখ্যক প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতার টাকা কিন্তু দিয়ে দেওয়া হয় মাসে মাসে শুধু পেন্ডিং রাখা হয় বার্ধক্য ভাতার টাকা এইখানে যত সরকারের সমস্যা অথচ এই বার্ধক্য ভাতাই কিন্তু মাঝে মাঝে দিয়ে দেওয়া উচিত বাট কে বুঝবে কে জানবে সেই কথা আপনাদের উপলব্ধিটা আমি বুঝতে পারছি কিন্তু কিছু করার নেই এবার একটা কথা বলি তাহলে বার্ধক্য ভাতার টাকা আপনারা দশ তারিখ থেকে বারো কি চোদ্দ তারিখের মধ্যে পেয়ে যাচ্ছেন আর ভান্ডার তো প্রথম সপ্তাহে পেয়ে যাচ্ছেন এবার একটা কথা বলি যারা যারা এবারের দুয়ারে সরকার ক্যাম্পে নতুন বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করেছেন প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন তারা তাহলে কবে টাকা পাবেন পৌর সরকার ক্যাম্প তো অনুষ্ঠিত হয়ে গেল জানুয়ারি মাসের শেষ তারিখ শেষ সপ্তাহে এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে তাহলে আজকে জানুয়ারি শেষ হল ফেব্রুয়ারি শেষ হল মার্চ শুরু হয়ে গেল এখনও পর্যন্ত কেউ নতুন যারা আবেদন করলেন বার্ধক্য ভাতা বা লক্ষ্মী ভান্ডার পেলেন না কিন্তু কেন পেলেন না এর পেছনে কি কারণ আছে বা কবে পাবেন দেখুন একটা কথা বলি যতদিন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটা সভা মঞ্চ থেকে ঘোষণা করছেন যে আগামী এত তারিখ থেকে এই মাসের নতুন এত লক্ষ্য বার্ধক্য ভাতা নতুন লক্ষ্মী ভান্ডার দেওয়া হবে ততদিন পর্যন্ত আপনারা পাবেন না আশা করা হয়েছিল হ্যাঁ বন্ধুরা আপনারা আশা করেছিলেন আমরাও আশা করেছিলাম যে এবারের যে বাজেট হয়েছিল দু সালের যে বাজেট অধিবেশন হয়েছিল সেখানে আমরা আশা করেছিলাম যে এই ভাতা প্রকল্পের টাকাও বাড়বে এবং নতুন যারা ভাতা প্রকল্প পাবেন তাদের টাকাও দেওয়া হবে বাট সেগুলো বাজে কিছুই হলো না কোনো মতেই কিছু লাভ হলো না শুধুমাত্র উন্নয়ন প্রকল্পেই বিভিন্ন টাকা বরাদ্দ হলো বিভিন্ন ঘোষণা হলো কোনো ভাতা প্রকল্পের টাকা নিয়ে কোনো কিছু অ্যানাউন্সমেন্ট হলো না তার মানে অনেকেই কিন্তু এবারে মাথায় হাত দিয়ে দিয়েছেন যে লক্ষ্মী ভান্ডার কোথায় আর বাড়বে না বার্ধক্য ভাতা বোধহয় নতুন আর দেবে না আমি আপনাদেরকে একটা কথা বলছি বন্ধুরা আপনারা টেনশন করবেন না টেনশন করবেন না আমি আপনাদের কথা দিচ্ছি যে এই সরকার যেহেতু ক্ষমতায় আছে আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার মেবি হতে পারে ডবল হবে এবং বার্ধক্য ভাতা নতুন আপনারা প্রত্যেকেই পাবেন লক্ষ্মী ভান্ডার নতুন প্রত্যেকেই পাবেন বিধবা ভাতা প্রতি ভাতা প্রত্যেকেই পাবেন কারো টাকা মিস যাবে না কারণ কি কারণ দু হাজার ছাব্বিশে রয়েছে বিধানসভা নির্বাচন এবং সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব ভোট তাই লোকসভা ভোটের আগে যদি লক্ষ্মী ভান্ডার ডবল হয়ে যায় তাহলে ভাবুন বিধানসভা নির্বাচনের আগে কেন বাড়াবে না বাড়াবে আপনারা কনফার্ম থাকুন তাদের এই ভাতা প্রকল্পের টাকা কিন্তু পুরনোদের বাড়বে আর যারা নতুন পায়নি তারা পাবে ঠিক দু হাজার ভোটের কিছুদিন আগে মেবি হতে পারে দুই বা তিন মাস আগে মুখ্যমন্ত্রী একটি অ্যানাউন্সমেন্ট করবেন আমার কথা আপনারা মিলিয়ে নেবেন কোন এক মঞ্চ থেকে যে লক্ষীর ভান্ডারের টাকা বেড়ে এত টাকা করে দেওয়া হলো মা বোনদের কথা ভেবে আর বার্ধক্য ভাতা নতুন আশি লক্ষ মানুষকে দেওয়া হবে নতুন প্রতিবন্ধী ভাতা নতুন বিধবা ভাতা আরো পঞ্চাশ লক্ষ মানুষকে দেওয়া হবে এরকমই একটা ঘোষণা আপনাদের জন্য আসতে চলেছে জাস্ট কিছুদিন অপেক্ষা করুন আপনারা ভাবছেন আমি হয়তো ভাট বকছি মন মরা কথা বলছি মোটেই না কথা মিলিয়ে নেবেন লোকসভা ভোটের আগে আমরাই ভিডিও বানিয়েছিলাম আমরা অনেক ভিডিও বানিয়েছিলাম যে আপনাদের লক্ষ্মীর ভান্ডার বাড়বে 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 বেড়েছিল না পারেনি বলুন তো পেট সবাই পেতেন কত পাঁচশো টাকা করে আমরা বলছি লক্ষ্মীর ভান্ডার বাড়বে বাড়বে তো বাড়বে একবারে ডবল বেড়ে গিয়েছিল তাহলে আপনারা নিশ্চিন্ত থাকুন যে যেহেতু এই ইলেকশনটা বিশেষ করে এই বিধানসভা নির্বাচনটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন অতএব কোনো মতেই আপনাদের ভাতা প্রকল্পের টাকা বাড়া বা নতুন পাওয়া মিস্টেক যাবে না ঠিক আছে আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন আর একটা কথা বলি যারা আমার চ্যানেলে যুক্ত আছেন দীর্ঘদিন ধরে যদি আপনাদের বার্ধক্য তা প্রতিবন্ধী বা তার লক্ষ্মীর ভাণ্ডারের কোনো রকম ডাউট থেকে থাকে কোনো সমস্যা থেকে থাকে আপনারা কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে যাবেন দেখুন হয়তো আমি রিপ্লাই করি না কিন্তু আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমি কমেন্ট আমি কিন্তু করি এবং দেখি এবং সেইগুলোকে কেন্দ্র করে বিভিন্ন ভিডিও করার চেষ্টা করি বিভিন্ন অনলাইন সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করি এবং নবান্ন নিউজে কখন কি মুখ্যমন্ত্রী দপ্তরে কি খবর প্রকাশিত হচ্ছে আপনাদের এই কথা প্রকল্পের বিষয় সেগুলোর দিকে নজর রাখি তো চলুন বন্ধুরা এই ছোটো ভিডিও এখন শেষ করলাম দেখতে বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন